আমি স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেলে করণীয় কি কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় মনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুণা হবে আমার বোনের বিয়ের জন্য একটা গরু কিনতে হবে সুতরাং এই গরুতে আকিকার নিয়ত করা যাবে তিনজনের জন্য আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাই বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায় এবারে বিশেষ কোনো আমল আছে কি মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশাপাশি কোরআন তেলাত করা বিধান কি কোন ব্যস্ততার কারণে অনেক সময়

পদার্থ বের হয় সেটিকে বলা হয় এই অনেক সময় হচ্ছে সময়ের কারণে বের হয় এটা অসুস্থার কারণে তো মজিবা ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে এরপরে মোহাম্মদ হেলাল লিখেছেন মনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুণা হবে যদি অনিচ্ছাকৃতভাবে মনের মধ্যে এটা এসে যায় আপনি ইচ্ছাকৃত আনেন নাই তাহলে এর কারণে আপনার গুণ হবে না কারণ এটা আপনি ইচ্ছাকৃত করেননি আর ইচ্ছাকৃত না করার কারণে আপনার কোনো অপরাধ হবে না তবে সেটিকে যদি আপনি কন্টিনিউ করতে থাকেন ইচ্ছাকৃত হবে তাহলে সেক্ষেত্রে আপনার গুণা হবে আর শয়তান এ ধরনের চিন্তা আমাদের মধ্যে উদ্রেক করে এ ধরনের চিন্তা আমাদের মধ্যে কেন উদ্রেক হয় এর অন্যতম একটা বড় কারণ হল যে এগুলো উদ্রেক হয় শয়তান আমাদের মধ্যে উদ্রেক করে নবী করিম সাল্লি সাল্লামের কাছে করেছেন তিনি বলেছেন যে এরকম যদি কোনো আল্লাহকে নিয়ে বাজার চিন্তা মনের মধ্যে আসে এটাই তো ইমান এটাই তো মানে লক্ষণ যে তুমি তখন আহ এই বিষয়টিকে মেনে নিতে পারছো না তার মানে তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখছো তোমার ইমান আছে সেজন্য তুমি এটাকে মেনে নিতে পারছো না শয়তান তোমার মধ্যে এই চক্রান্তটা করে তোমাকে ক্ষতিগ্রস্ত করা বা অস্থির করার চেষ্টা করছে তো অনেক তোমার যদি আসে তাহলে এটা গুণ হবে না এরকম আসলে আপনি বাম দিকে তুমি আর্থ ফেলানোর মতো করে প্রতীকিত তো নিক্ষেপ করবেন তিনবার এবং আমন্ত বিল্লাহি রাসুলি পড়বেন আওয়াজ উল্লাহ মুর্শিদ রাজিম পড়বেন ইনশাল্লাহ আল্লাহ তালা হেফাজতে রাখবেন এরপর নাইমানুর আপনি লিখেছেন আমার বোনের বিয়ের জন্য একটা গরু কিনতে হবে সুতরাং এই গরুতে আকিকার নিয়ত করা যাবে তিনজনের জন্য আকিকা একজনের জন্য একটা ছেলে শিশুর জন্য দুই দুইটা আপনার ছাগল মেয়ে হলে একটা ছাগল দেওয়া এটাই হলো সম্মত অর্থাৎ দুইটা প্রাণী দেওয়া গরুতে একটা গুরুত্বের সাত ভাগ যথেষ্ট হবে এটি কোরবানির ক্ষেত্রে সাল্লাম বলেছেন আকিকা কোরবানির সাথে অনেক দিক থেকে মিল আছে সেই জায়গা থেকে অনেকরাম বিশেষ করে আমাদের মত হলো যে আকিকা কোরবানির গুরুর সাথে করা যাবে সেই হিসাবে উম আপনি কোরবানির গুরুর সাথে ওটা করতে পারেন তবে এই এই মত অনুযায়ী তবে যে অনেক ওলামাহরাম বলছেন যে কোরবানি ব্যাপারে বিশ্বাহসাল্লামটি বলল আকি যদি বলেন নাই এবং সেখানে দুটি প্রাণের কথা বলেছেন সেখানে দুটি প্রাণ দিতে হবে সেখানে আপনি এক নাম গুরুর মধ্যে প্রবেশ করে দিতে পারবেন না দুটি মত আছে বাট বিয়ের জন্য যে গুরু আপনি কিনছেন সেই গুরুতে আগে কে নিয়ত করার তো কোনো সুযোগ কারোর মতেই নাই যদি এখানে আপনি আঁকিয়া দিতে পারবেন না আদিব আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসি কে রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরো বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রী বসবাস করা যায়জ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এখন তো আপনি লিখেছেন অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায় এবারে বিশেষ কোনো আমলা আছে কি অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকা নিচে পোশাক করবেন না যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোন সত্য কথা সঠিক কথা কেউ বললে সেটি আহ মেনে নিতে মোটেও দ্বিধা করবেন না নির্দ্বিধা সেটি মেনে নিবেন স্বীকার করে নেবেন ভুল হলে সেটি এগুলো হলো নিজের অহমিকাকে দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না আহ সবাইকে সম্মান দিবেন শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন

এরপর মেহদি ডি আই আর লিখেছেন মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা বিধান কি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করা বিশেষ কোন প্রয়োজনীয়তা নেই কোরআন তেলাওয়াত যিনি করবেন আহ জোরে জোরে যখন তেলাওয়াত করি তখন আমরা জীবিত মানুষকে শোনা বা মৃত ব্যক্তি তার শোনাতে পারবো না আমান তবে মুসলিম আমানফুল কবুর যার কারণে আহ মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হয় এরকম কোনো নির্দেশ করা হয়েছে আমাদেরকে দেয়নি মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে জানা জাদাফুনের মাধ্যমে আহ তাকে বিদায় জানাতে হবে সেটি হলো কোরআন হাদিস কর্তৃক নির্দেশনা অতএব সেটি আমরা করব আর এর বাইরে তার জন্য ভাড়াটিয়া লোক দিয়ে অনেকে তেলাওয়াত করেন অথবা ভাড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে ঘিরে তেলাওয়াত করা এরকম কোনো নির্দেশনা কোনো হাদিস থেকে দেওয়া হয়নি আকিম আখটা লিখেছেন নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দ্রুততার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহার নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম আহ এম সালমা লিখেছেন পিরিয়ড চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়তুল কুর্সি পাঠ করা যাবে কিনা পিরিয়ড চলাকালীন সময় কোরআন কারিম তেলাওয়াত করবেন না এটাই জন্য আমাদের মত তবে অনেক কোনো কারণ থেকে বলেছেন এমনি মেহেদি মজুমদার লিখেছেন স্বামী স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেললে করণীয় কি এটার জন্য কোনো গুণা হবে কিনা আশ্চর্য কথা রাগের মাথায় মা ডাকবে কেন মা তো মানুষ খুব মমতার চোটে মহাবতার চোটে মানুষকে ডাকে মানে মাকে ডাকে তো যাই হোক স্ত্রীকে যদি কেউ মা ডাকেন অর্থাৎ তুই আমার মায়ের মতো এই টাইপের কথাবার্তা বলেন বা মায়ের সাথে সাদৃশ্য করেন যেরকম হারাম স্ত্রীকে সেরকম হারাম বলেন তাহলে এটাকে ভাষায় বলা হয় এই জেহার যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই পর্যন্ত পারে আর যদি তিনি জেহারের প্রত্যাহার করতে চান তাহলে তার জন্য কাফারা সেটি কাফারা দিতে হবে এর মাধ্যমে তিনি ফিরত আনতে নিতে পারেন স্ত্রী আবার বসবাস করতে পারেন সে সুযোগ আছে আর যদি তিনি এর মাধ্যমে মূলত স্ত্রীকে ইঙ্গিত সুরক তালাকে নিয়ত করেন তাহলে সেটি তালাক হিসেবে গণ্য হতে পারে বিধায় রাগের মাথায় এটি বলাটা এটি এক প্রকার বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করার স্বামী এরকম কথা বলার আগে বা বারবার ভাবা উচিত যদিও জাস্ট এরকম যদি বলে থাকে তুমি আমার মায়ের মতো বা তুমি এবং এবং উদ্দেশ্য থাকে যে হারা হারাম করা অনেকে বলে আমার আমার জন্য তুমি হারাম আমার মায়ের মতো তাহলে সেক্ষেত্রে সেটা জেহার হয়ে যাবে এবং জেহারের বিধান অনুযায়ী তাকে কাফারা দেওয়ার পর তিনি প্রার্থিত করার পর তিনি স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারবেন আবিদ হাসান আপনি লিখেছেন কর্মব্যস্ততার কারণে অনেক সময় নির্দিষ্ট সময় পড়াটা এটা আল্লাহ তালা পক্ষ থেকে অবদারিত ফর্জ করা হয়েছে বিধায় সেই ফর্জটাকে অবরিলাপ আপনি লঙ্ঘন করে যাবেন তথা ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য জায়াজ নয় আপনার ইমান ধ্বংস হয়ে তাকুয়া ধ্বংস হয়ে আখেরাত এবং জান্নাত ধ্বংস হয়ে যদি দুনিয়ার অনেক কিছু অর্জন হয় সেই অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনাকে যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার বিনিময় আপনাকে অনেক টাকা অফার করে আপনি নেবেন না কারণ জানে না থাকলে জীবনে না থাকলে বেঁচেই না থাকা গেলে এই টাকা দিয়ে আমি কি করবো ঠিক একইভাবে নামাজে যদি পড়তে না পারি আমার আখের পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যস্ততার কি মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান পরিবর্তন করে হলে বক্তব্য সালা করতে হবে মাঝে মধ্যে এরকম কি হতে পারে বিভিন্ন কথা